দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখানে মাংসের গরু দেখছি, বেশ কিছু গরু এখানে বাঁধা রয়েছে। আর এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে, আর কিনেছেন হচ্ছে আমাদের মমিন ভাই। তিনি এসেছেন নোয়াখালীর
নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা,
চৌমুহনী চৌরাস্তা থেকে। আর আমরা আছি হচ্ছে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট, তাই তো? মঙ্গলবার আর শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। তো এই যে গরুগুলো দেখছি আমরা, এগুলো অলরেডি মমিন ভাই কিনেছেন চৌমুহনী চৌরাস্তায়
মায়ের দোয়া মাংস।
মায়ের দোয়া গোস্ত বিতানে এই গরুগুলোর গোস্ত পাওয়া যাবে। তো আমরা একটু কথা বলি মঈন ভাইয়ের সঙ্গে। মঈন ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আছে আল্লাহ
ভালো। কত করে মন চলছে আজকে?
25।
25। আলহামদুলিল্লাহ, মানে গতকালকে থেকে আজকে তাহলে একটু কম দামে পাচ্ছেন, ভালো আছে।
হ্যাঁ আছে, ভালো আছে মোটামুটি।
কটা কিনছেন এখন পর্যন্ত?
মোট 16টা কিনেছে, এখানে 8টা,
মোট 16টা। এখানে কটা? এখানে 8টা, আর বাড়িতে আছে 8টা।
বাইশ আছে 8।
আচ্ছা, বাড়িতে বলতে কাউসার ভাইয়ের বাসা, তাই তো? আচ্ছা, পানি দিচ্ছেন কেন ভাই?
গরম তো ভাই, গরমের জ্বালা
হ্যাঁ, আচ্ছা, রোদ রোদ, প্রচন্ড রোদ। আমরা একটু গরুগুলো দেখি, আসি আসি গরুগুলো দেখি। এটা কতটুকু হবে? হ্যাঁ, 1,10,000। কয় মণ হবে? হ্যাঁ, কয় মণ হবে বললাম? 4 মণ। এটা এটা জোড়া কোনটা কোনটা? আর ওইটা কত? 360, মানে 180 করে। 180 করে। কয় মণ হবে ভাই দুটা?
14 মন উপরে আছে।
14 মণের উপরে আছে এটা আর ওইটা। এটা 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 আপনার না? 14 মণের। এটা তো খালি গোস আর গোস গোস। কয় মণ হবে এটা? 5 মণ। কত পড়ছে? 35। তারপরে কত কত হবে?
45,
5.5 মণ, 45। পরে লাল কত এটা?
33,
33। কয় মণ হবে ভাই? 4.5 মণ হবে। তারপরে 5.5 মণ।
এটা 5.5
কত পড়ছে?
45,
43, 43, 45।
45, 45,
আর এইটা?
এটা
হ্যাঁ,
10,
10। এটা কমন 4 মণ পার, 4 মণ পার
4 মন হবে। হ্যাঁ 4 পার হবে।
পার। তাহলে এখানে হচ্ছে 8টা। আরো গরু দেখতেছো ওই যে ওইখানে, দেখি চলেন তো যাই।
কই কাউসার ভাই?
কত
বেচা কিনে একদম তাইলে ভাই আপনি দেখেন আমার আমি দাম চাইলে আবার দামই যাবো, দাম চাইলে 35, দাম চাই কি লাভ হবে?
দাম চাইলে? 35,
হ্যাঁ
15,000। ওজন ওজন 3.5 মণ। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকগুলো গরু কিনছেন দেখলাম,
ভাই, আরে কথাটা বিশ্বাস করি না রে, কথাটা বিশ্বাস করি না রে ভাই।
আরে ভাই কি কথা বল, আমি একটাই
পুরো মাপ কতক্ষণ রে ভাই? কত মাপ কতক্ষণ? 4.75 মন মাপ আছে পুরোটা। দাম চাইছি কতক্ষণ মাপ ধরে? পুরো মাপ কতক্ষণ ধরে আপনি কোন তো এতটুকু হবে বাবা রে।
বুঝছেন?
না তো বেশ লম্বা হবে করে।
না দাম 35, দাম 35।
কত কইছেন? কত কইছেন?
4 কেজি
4 কইছে, 104।
5-7 হাজার, 5-7 হাজার করে বেচবো না, বুঝলেন না কেন? কি চাইছে আপনাকে বলেন?
6,500 টাকা
দাম 9,000, 9,000 দাম, দাম চাইলে আবার 25,000, 35,000 দাম তো পায় না।
ঠাকুর না হে
কি রে, কি হয়েছে রে? করে বাজে গেলে ভাই, ভাই করে বাল কইছে, এখন এখন বাল কইছে, এখন বাল কইছে, তারা দিয়ে দিছে একজন হাতে, গরু একজন হাতে দিয়ে দিছে, এখন মাংনা দিছে।
মাংনা কথা কয়েছিল।
আমি তুমি এক
কত হইল?
6,500।
4.5 মণ হবে?
হ্যাঁ 4 মন পার আছে ভাই।
4.5 মণ হবে?
জান যাচ্ছে মোর রোদে দাঁড়ায় থাকতে হইতে
পার আছে?
ষোলোভাবে কিনছি, বুঝাইছেন?
হ্যাঁ,
ষোলোভাবে কিনছি, 10 টাকা পয়সা তামালে দিছে।
দাও টাকা দাও। উপরাটা নিয়ে পরে ব্যাগ সবগুলো অর্ধেক
একটা আমি গরু দেখছি, ওইখানে আছে 8টা। হ্যাঁ, আর এখানে একটা 9টা।
এই দুটো হয়,
এই দুটাই,
এটা হয়, ওইটা হয়।
ওইটাও হয়। আচ্ছা, গাভী গরু কটা হইলো? 9টা।
টোটাল এখানে 9টা।
আর ষাঁড় গরু কটা হবে?
ষাঁড় গরু মনে করো 4টা হয়েছে, আর 3টা কিনবো, দেখে শুনে কিনতে হবে।
আর 2-3টা কিনবেন।
এবার এটা কত?
সাড়ে সাড়ে সিঙ্গি
এই 1,05,000। এখন মাংসের গরু কিনতে দিতে পারবো, ডাক্তার খালি দিতে হবে। তাহলে নিয়ে দিবি বাইরে দিকে 10 টাকা দিবি। আচ্ছা ফুটাল বানিয়ে যা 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 একটা যা।
কত টোটাল?
কি বলছি? 90 দেওয়া যাবে না? 92 দেবো। এই বাবু কত? 80 ভাঙি কত? কয় 70, 80 ভাঙি 70 হয়। 76 দিন যা, একটা গরু কিনবো আমি। হ্যাঁ হ্যালো, ওটা 150 টাকা নেবেন, 150, 150, 150। আমরা আমরা
দেখছি আমরা
কত
100 ঘাট নাই।
এ বাবু গাভীজি কত কত দিবা আমি? 90, 90 কত
কত কত?
90।
কেউতলা বাইরে কই গরুর ব্যবসা করে।
আচ্ছা 92 দিয়ে দিন, যা তুই যখন রাখো। হ্যাঁ
80 দিস্তি 80।
এই না 80।
80 বেড়ে না কম হয়ে যাচ্ছে। মাংসের গরুই তো।
জি
কয় মন হবে এটা?
এখন বর্তমানে 3.5 মণ।
3.5 মন।
ওজন আছে।
মাংস করে তো হিসাব করে নিতে হবে ভাই, সম্পর্ক ঠিক রাখতে হবে, আসতে পারে।
হিসাব করবে তাহলে। এগুলো তো যাচ্ছে হচ্ছে নোয়াখালী, কয়েকদিন ধরেই তো কিনতেছেন।
নোয়াখালী কিনার শেষ তো, হ্যাঁ আসলে থাকে দুই একদিন, বুঝছেন না, অনেকদিন ধরে সম্পর্ক হয়ে গেছে, আসলে দুই একটা দিন না থাকলে কিরে মনে করেন যাইতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, যাইতে চায় না। আচ্ছা, নাম মোবাইল নাম্বারটা বলেন।
0175 5 8223 171।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে Kabir and Kadir agro farm.
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে। হ্যাঁ একরকম।
দর্শক, আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছিলেন নোয়াখালীর খামারি মাংসের গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।